সাধারণ জ্ঞানের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
গান্ধীজির বিবাহ কত বছর বয়সে হয়েছিল? এ 13 বছর, বি 15 বছর, সি 18 বছর, নাকি ডি 21 বছর? সঠিক উত্তর বি 15 বছর। কোন দেশে বিয়ে করার জন্য সরকার থেকে লোন দেওয়া হয়? A Kuwait, B Bangladesh, C Bharat, নাকি ডি জাপান? সঠিক উত্তর এ কুয়েত। কোন গাছের ডালে সর্বদা সাপ জড়িয়ে থাকে? এ কলা গাছ, বি আপেল গাছ, সি চন্দন গাছ, নাকি ডি অশ্বত্থ গাছ? সঠিক উত্তর সি চন্দন গাছ। রাতে ঘুমানোর আগে কি খেলে গ্যাস বা অ্যাসিডিটি হবে না? এ দুধ, বি গরম জল, সি লেবুর রস, নাকি ডি মধু? সঠিক উত্তর বি গরম জল।
Miss out on any of our amazing content. Subscribe to our channel today.
পৃথিবীর সবথেকে অপছন্দের সবজি কোনটি? এ বেগুন, বি ঢেঁড়স, সি লাউ, নাকি ডি করলা? সঠিক উত্তর ডি করলা। খালি পেটে কি খেলে হৃৎপিণ্ড নষ্ট হওয়ার ঝুঁকি থাকে? এ কলা, বি চা, সি ডিম, নাকি ডি রুটি? সঠিক উত্তর এ কলা। রুটিতে ঘি লাগিয়ে খেলে কোন রোগ ভালো হয়ে যায়? A cancer, B sugar, C heart attack, নাকি ডি ব্লাড প্রেশার? সঠিক উত্তর সি হার্ট অ্যাটাক। প্রেশার হঠাৎ কমে গেলে কি খেলে ঠিক হয়ে যায়? এ দুধ, বি কফি, সি মধু, নাকি ডি জুস? সঠিক উত্তর বি কফি। কুরকুরের মধ্যে কোন পশুর চর্বি মেশানো হয়? এ গরু, বি মহিষ, সি ছাগল, নাকি ডি শূকর?
সঠিক উত্তর ডি শূকর। ভারতে কোন রঙের গাড়ি চালালে জেল হতে পারে? এ লাল, বি নীল, সি সবুজ নাকি ডি সাদা? সঠিক উত্তর সি সবুজ। কোন প্রাণী খাওয়ার আগে তার স্বাদ আগে থেকেই বুঝতে পারে? এ পিঁপড়ে, বি প্রজাপতি, সি মাকড়সা নাকি ডি মৌমাছি? সঠিক উত্তর বি প্রজাপতি। কোন সাপ পাখিদের মতো বাসা তৈরি করতে পারে? এ অজগর, বি শাঁখামুটি, সি চন্দ্রবোড়া নাকি ডি কিং কোবরা? সঠিক উত্তর ডি কিং কোবরা। মাটিতে ঘুমালে শরীরের কোন রোগটি ভালো হয়ে যায়? A jaundice, B diabetes, C হার্টের রোগ নাকি ডি প্যারালাইসিস? সঠিক উত্তর সি হার্টের রোগ। চায়ের সাথে কোন মশলাটি খেলে জয়েন্টের ব্যথা দ্রুত দূর হয়? এ আদা, বি তেজপাতা, সি লবঙ্গ নাকি ডি দারুচিনি? সঠিক উত্তর বি তেজপাতা। কি খেলে মুখের দুর্গন্ধ দূর হয়? এ কলা, বি কফি, সি আপেল নাকি ডি লেবু? সঠিক উত্তর সি আপেল।